আল্লাহ তাআলা সুবহানাহু কেমন কারিগর, কোটি কোটি মানুষ বানায় ভিন্ন চেহারা। আল্লাহ এমন একজন কারিগর, এমন একজন মিস্ত্রি গো বাজান। ও সোনা মানিকেরা, এই যে দেখুন আমার আল্লাহ এত বড় কারিগর মিস্ত্রি, সেই আল্লাহর কেউ অনুসারী হইতে পারি নাই। কেউ ক্রিম শেভ করি, কেউ সুদ খাই, কেউ ঘুষ খাই, কেউ জিনা করি, কেউ অন্যায় অবিচার করি। ও বাজান রে, মরণের কথা রে বাবা স্মরণ করো, কবরের কথা স্মরণ করো। এই যে দেখুন আমার ভাইজান আল্লাহ, আল্লাহর দান আল্লাহ তাকে তৈরি করেছেন 6 ফিট লম্বা মনে হয় হবে, 6 ফিট লম্বা চেহারা হবে, 6 ফিট লম্বা বডিখানা আল্লাহ তৈরি করে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ এক একটা মানবের চেহারা এক এক ধরনের দিয়েছেন। কাউকে দিয়েছেন কালো কুচরি চেহারা, কাউকে দিয়েছেন সাদা ফটফটা চেহারা, কাউকে দিয়েছেন কালো কুচরি চেহারা। ও বাজানের, কাউরে দিয়েছেন হাতবিহীন, কাউরে দিয়েছেন চক্ষুবিহীন, কাউরে দিয়েছেন কানবিহীন, কাউরে দিয়েছেন দুই পা বিহীন। বাজান বসা যাবে না টাকা লাগবে? আমি আপনাদের কিছু কথা বলে যাব, রোহের খোরাক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাকে এই ছোট্ট মানুষ রোহের খোরাক দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা একটু মনপ্রাণে শোনেন, বোঝেন, থাকেন। মুসাফির মানুষ, মাজলুম, অসহায়, অপারগ ব্যক্তি আপনাদের সামনে উপস্থিত। বাজান, আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমে ফরমান, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ সুন্দর গঠন দিয়েছেন, দেননি? এত সুন্দর গঠন দিয়েছেন, এত সুন্দর গঠন দিয়েও মানুষ কি আবার আরও চাচ্ছে যে আরও এর চেয়ে বেশি সৌন্দর্য হওয়ার, তাই না? বাজান, কিছু কিছু ফ্যামিলিতে দেখা যায় একটা শেপ মনে হয় সপ্তাহে 5 বারও করে, এমনও ফ্যামিলির লোক আছে। কি বাজান করে না? আহারে, এত লাল টকটকা চেহারা দিয়েছি তোমাকে, এত সৌন্দর্য চেহারা দিয়েছি, এর চেয়ে আর কত সৌন্দর্য হবি তুমি ক্রিম শেপ করে, এর চেয়ে আর কত সুন্দর হতে চাস? কি বলে বাজান, একটু খেয়াল করুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু মানে সব, মৌত মানে মৌত, মৌত মানে মৃত্যু, কুল্লু মানে সমস্ত, মৌত মানে মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জাইকাতুন মানে পেয়ালা। বাজান রে আমার, প্রত্যেকটি মুসলমানদেরকে মৃত্যুর পেয়ালা হাতে নিতে হবে, মৃত্যুর স্বাদ চাখতে হবে। যত বড় টাকাওয়ালা ধনী ধন সম্পদ হও রে বান্দা, এই অহংকার তোমার থাকবে না। এ সোনা মালিকেরা, যত বড় ক্ষমতা ছিল হও না কেন রে বান্দা, মৃত্যুর স্বাদ চাখতে হবে, মৃত্যুর পেয়ালা হাতে নিতে হবে। মৃত্যু কি জিনিস গ্রহণ করতে হবে। এ মুসলমান, এ বাবারা, মৃত্যু কি জিনিস সবাইকে চাইতে হবে। আমার দাদা মৃত্যুর স্বাদ শিখেছেন, আমার বাবা মৃত্যুর স্বাদ শিখেছেন, কিন্তু আমার সিরিয়ালে এসে গেলাম আমি। আমার কোন দিন যেন মৃত্যুর পেয়ালা হাতে নিতে হয়। এ বাবারা, এত সুন্দর লাল টকটকা চেহারা খান দিয়েছেন রে মুসলমান। এই লাল টকটকা চেহারা খান আজকে আমরা কোন কাজের মধ্যে ব্যয় করেছি? কোন কাজে, কোন কাজে ব্যয় করেছি? আজকে হতে পারি নাই কোরআনওয়ালা, আজকে হতে পারি নাই হাদিসওয়ালা, আজকে হতে পারি নাই নামাজওয়ালা। হয়েছি কি হয়েছি? ক্রিম শেভ করেনেওয়ালা, কিন্তু অ্যারাবিক শিখনেওয়ালা হতে পারি নাই। বাজান রে আমার, কি বলি দুঃখের কথা, আজ না যায় আমার মাথার ব্যথা। বাজান রে, এই যে দেখুন আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমে ফরমান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ কি আল্লাহ দেখুন কত সুন্দর চেহারা দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই যে দেখুন বাবাজির একটা হাতের মধ্যে কতগুলো কবজি রয়েছে। এই কবজিগুলো আল্লাহ কেন দিলেন? কবজিবিহীন যদি এই মানবকে তৈরি করে পৃথিবীতে প্রেরণ করত রে বাবা, এই মানুষ বাসের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা লাগতো। কি বলেন? আজকে সেই মুসলমান আল্লাহকে চিনি না, আল্লাহর হাবিবকে চিনি না। আজকে দেখুন মসজিদে নামাজ পড়নেওয়ালার অভাব। কি বলেন? মসজিদে নামাজ পড়নেওয়ালার অভাব, বাবারে কোরআন পড়নেওয়ালার অভাব, জিকির করনেওয়ালার অভাব। আজকে কোরআনকে চিনি না, হাদিসকে চিনি না। ও বাজান, এই কোরআনওয়ালা হতে পারি যদি, এই কোরআনওয়ালা যদি হতে পারি যদি, এই পবিত্র কোরআনুল কারীম আমার জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আয়রে কোরআন মদের মাহাতার মকুট, কোরআন মদের মাহাতার মকুট, কোরআন মদের জানের জান বাবা, কোরআন মদের মাহাতার মকুট, কোরআন মদের জানের জান, কোরআন মদের সাথী, কোরআন মহদের প্রাণের প্রাণ। কবরের কথা বাজান সাহারণ কান বাহা দূরি করিয়া না, হরে কবরের কথা সাহারণ কার বাহা দূরি করিয়া না। দুনিয়া দাঁড়ি থাকবে পরে, আপনি আমি বাবা থাকব না। দুনিয়ায় দাঁড়ি থাকবে পরে, আপনি আমি বাবা থাকব না। কোরআনকে যদি বাবা ভালোবাসো, কোরআনকে যদি বাবা ভালোবাসো, এই দুনিয়ার মাঝেতে হায়রে কোরআনকে যদি বাবা ভালোবাসো, এই দুনিয়ার মাঝেতে আল্লাহ তাআলা সুপারিশ করিবে রোজা হাশরের ময়দানে। কি বলেন? আলোচনা শেষ করে দিলাম, বুঝেছি। একটা বক্তা, যে কোনো বক্তা যদি কথা বলার সময় লোকজন উঠাউঠি করে, তাহলে মনে করে আমার আলোচনা ভালো হচ্ছে না। তো আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, আপনারা দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তার কোনো কিছু বলার আছে? কিছু বলার আছে?
বলেন বলেন, আছে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝে ফেলেছি আমি।
শেষ করে দিতে চাচ্ছেন? জি ভাই,
হ্যাঁ,
আছে তো।
বসেন বসেন, ঠিক আছে। আর 10 মিনিট, 12:30, 12:30,
এ বাবারা বসেন,
12:30। বলুক আর একটু, বলুক আর
এ বাবা বসো, বসো বসো বসো
বিন নেন।
বসো বাবারে। দর্শক পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরে বাবা শোনো, এ বাবারা, কেউ বুঝিয়া নাচে, কেউ না বুঝিয়া নাচে, কেউ বুঝিয়া লাপে, কেউ না বুঝিয়া লাপে, তাই না? একটু যদি আলোচনা ভালো না লাগে, কমসে কম মোনাজাত মাজলুম মুসাফির এর সাথে একটু হাত মিলাই, মাজলুমের সঙ্গে মুসাফিরের সঙ্গে কমসে কম হাতটা মিলে যায়। আখিরি মোনাজাতটা মা বাবার জন্য, দাদাদার জন্য, নানা নানের জন্য একটু হাত তুলব, দরখাস্ত করব। বসেন বাবা, আর তো কেউ টাকা চাবে না, এই ভয়ে করতেছে অনেক। হ্যাঁ বসেন বাজান। কি বলি দুঃখের কথা, এরকম ভাঙ্গা মজলিসে যতই ইয়ে করে না কেন কাজ হয় না, আলোচনা মজে না। তো যাই হোক, আমি ছোট্ট মানুষ, কিছু কথা বলতে চাইছিলাম কিন্তু সেই পরিবেশ পাইলাম না। আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি যেন পুরা ইসলামের খেদমতে লাগিয়ে থাকতে পারি। আমার একটা মাদ্রাসা আছে, আমি বেকার নেই, আমি একটা কওমি মাদ্রাসা দিয়েছি, নুরানি হেফজ নাজরা, মাত্র 3 বছর বয়স, 30 জন ছাত্র। 3 বছর বয়সে 30 জন ছাত্র, এই অধমের পরিশ্রমের ফল।
লেখাপড়া শিখে আসিয়া বেকার সময়টা কাটাই দেয়নি। লোক হতে পারি অনেক নিম্ন, কিন্তু দিনই কাজ করে গেছি। যেখানে অনেক কারখানা আছে, আমি একটা কোরআন তৈরি করার কারখানা তৈরি করছি, কোরআন শিখার কারখানা তৈরি করে দিছি। সেখানে আমিও সময় দেই, পড়াশোনায় আমিও সময় দেই, যতটুক পারি আমিও সময় দিতেছি। বাইরে থেকে হুজুর রাখছি দুইজন, আমরা কমিটির হুজুর আছি দুইজন, আমরা দুইজন সময় দেই, বাইরের হুজুর তাকেও সবসময় লেগে রাখছি। তো বাজান, আমার মতো মানুষ বেকার, অনেকে হাত পাততেছে, অনেকে রংতামশায় লেগে আছে। কি বলেন? আজকে আমার মতো মানুষ কোরআনকে হাতে নিয়ে হাজার হাজার মানুষের সামনে কথা বলতেছে, হাজার হাজার মানুষ শুনতেছে। কি বলেন বাজান? আল্লাহ তাআলা সুবহানাহু বাজান রে, প্রতিটি মুসলমানদের এমনও ব্যক্তিকে আমার আল্লাহ এত বডিখানা সুন্দর দিয়েছেন, কথা বলার বাক শক্তি নাই, শোনার বাক শক্তি নাই, হাঁটার বাক শক্তি নাই, খাওয়ার বাক শক্তি নাই। পাইপ লাগাইয়া দিয়েছে পেটের সঙ্গে, পাইপ দিয়া বাঁচাদান আল্লাহর নিয়ামত ভক্ষণ করে। এ বাজার রে, আজকে সেই মানুষ তো আমরা নয়, পাইপ দি খাওয়া নিয়ামত খাওয়া লোক তো আমরা নয়। ও বাজান, ওই রকম যদি আমরা হইতাম, আমার অহংকার থাকতো না, আমার টাকা পুরি থাকতো না, আমার কোনো অহংকার থাকতো না, কোনো কিছুই থাকতো না। ওই ব্যক্তিটা, যে ব্যক্তিটা পাইপের নালা দিয়ে খাচ্ছে নিয়ামত, ওই ব্যক্তিটা মনে মনে ধারণা করতেছে, হায় আল্লাহ, আমাকে যদি একবার ভালো করতি, আমি তোমার নামাজ ছাড়তাম না। এ বাবারা, আজকে দোতলা দিয়েছি, দোতলার উপরে শুয়ে আছি। ও বাজানের একতলার উপরে শুয়ে আছি, তিনতলার উপরে শুয়ে আছি। অনেক টাকার মালিক হয়েছি, অনেক টাকার গরমে অস্থিরতা হয়েছি। বাজান বলেন ঠিক না বে ঠিক? দালান কোটা পাকা বাড়ি সারিয়া, দালান কোটা পাকা বাড়ি মহিনা সারিয়া, কেমনে থাকব খালি মাটি পড়িয়া। খাট তো সব নাই রে, বালিশ নাই রে, আল্লাহ কব রে।